এই যে আমরা যে বাড়িটা দেখতে পাচ্ছি এটা হলো উত্তরা ছয় নম্বর সেক্টর। ছয় নম্বর সেক্টরে দেখেন তিনতলা বাড়ি, এক দুই তিন চার, অর্থাৎ ছয়তলা প্ল্যান, চারতলা কমপ্লিট, চারতলা কমপ্লিট বাড়ি। এটা একটা স্কুল ভাড়া দেওয়া ছিল, বাট এখন বাড়িটা ভাড়াটা ছেড়ে দিছে, বাড়িটা বিক্রি করে দেবে। অত্যন্ত চমৎকার লোকেশন, পাঁচ কাঠা। রাস্তাটা দেখেন অনেক প্রশস্ত, খুবই ভালো। এটা কুয়েত মৈত্রী হসপিটালের কাছে, এখান থেকে রাজউক কলেজ খুবই পাশে, একদম রাজউক কলেজ পাশে। চারতলা, অত্যন্ত সুন্দর ভিউ, পাঁচ কাঠা। যারা দেখছেন লাইক এবং শেয়ার কমেন্টস করে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। এই বাড়িটা ভিতরে আমরা অন্য একটা সময় এসে হয়তো ভিতরে ভিডিও করব, আপাতত আমরা ভিডিওটা করলাম না। চারতলা কমপ্লিট, ছয়তলা প্ল্যান, চারতলা কমপ্লিট, পাঁচ কাঠার উপরে আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা রিজনেবল প্রাইসেই, অর্থাৎ তেরো কোটি পঞ্চাশ লাখ টাকা, সাড়ে তেরো কোটি টাকা এটার দাম, সাড়ে তেরো কোটি টাকা। সাউথ ফেসিং, সাউথ ফেসিং যারা বাড়ি খুঁজছেন রিজনেবল প্রাইস, তাদের জন্য বাড়িটা হতে পারে একটা বেস্ট প্রপার্টি। আমরা বাইরেটা দেখালাম, আপনারা ভিজিট করলে আপনারা অবশ্যই আসবেন। যে ভিতরে একটা স্কুল ভাড়া দেওয়া ছিল, যে কিচেন অনেক বড়, বাথরুম, ওয়াশরুম, একটা রুম খুবই বড়। এটা একটা ইউনিট আমরা দেখাইলাম আপনাদেরকে। যে ওয়াশরুম, বারান্দা, দক্ষিণে বারান্দা অনেক বড়, যে দক্ষিণে বারান্দাগুলো বড় দেখতে পাচ্ছেন। চারতলা পর্যন্ত এটা ভাড়া দেওয়া ছিল। প্রত্যেকটা রুমের সাথে বড় বড় বারান্দা এবং অ্যাটাচ বাথ বারান্দা আছে। ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Fully car parking area. প্রিয় দর্শক, আমরা দেখলাম ভিতরে এইভাবে করে প্রত্যেকটা কমার্শিয়াল, প্রত্যেকটা ইউনিটে হলো কমার্শিয়াল। রুমগুলো আপনার দেখানোর চেষ্টা করছি, বাট ইন ডিটেলস রুমের সিঙ্গেল ইউনিটের বাড়ি। এই যে আমরা দেখতে পাচ্ছেন, এটা হলো RAJUK, Uttara RAJUK college, school and college, একদম রাজউক স্কুল অ্যান্ড কলেজের সাথে। অনেকেই আপনাদের ইচ্ছা থাকে রাজউক কলেজের আশেপাশে বাসা নেওয়ার জন্য বা ফ্ল্যাট কেনার জন্য, বাড়ি কেনার জন্য। যারা করছেন তাদেরকে তাদেরকে আমি দেখানোর জন্য চলে আসছি। এটা আপনাদের জন্য অবশ্যই ভালো হবে। এই যে রাজউক গেট নং, এটা তিন নম্বর গেটে আমরা ফ্রন্টেও আপনার এটা রাজউক স্কুল অ্যান্ড কলেজ, এটা হলো মেইন রোড, অর্থাৎ বিএনএস, এটা হলো বিএনএস একদম মেইন রোড। যারা গাজীপুর থেকে আসবেন একেবারে এখানে নেমে সরাসরি ফ্লাইওভার থেকে নেমেই এটা হলো রাজউক কলেজ। আমরা এখন রাজউক কলেজের সামনে আছি, ফ্রন্টে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এটা হলো বিএনএস মার্কেট, আর এটা হলো রাজউক কলেজ, এটা মেইন, এটা রাজউক উত্তরা মডেল কলেজ, অত্যাধুনিক ভালো মানের আপনারা জানেন। ছয় নম্বর সেক্টরের মধ্যে পড়ছে। যাদের ভালো লাগবে জানেন। যদি আপনাদের ভালো লাগে আপনারা একদিন আগে আমাদেরকে ফোন করে জানবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে। আপনারা প্রতিনিধি নাম্বারে ফোন করে শিডিউল করে আপনারা ভিজিটে আসবেন। ভিজিট করলে আপনারা দাম দর করে কাগজপত্র যাচাই বাছাই এটা আপনারা ক্রয় করতে পারবেন। মালিক দেশের বাইরে থাকে, আপনারা পছন্দ হলে ওনারা চলে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদেরকে ধন্য করবেন।